<laughs> আনিশা পাগল হয়েছে দাদা। কি হয়েছে? Oh my god, oh my god, মাথা খারাপ আনিশার, মাথা খারাপ আনিশার, মাথা খারাপ। ব্যাগ আদর করে দেন, ব্যাগ আদর করেন। বাউ নাই, বাউ নাই, বাউ নাই। ওই দেখো কি খেলো ওর সাথে। দেখো আনিশা কি খুঁজে দেখো না। পেন্সিল কাটার করা নাই, পেন্সিল কাটার করা নাই এটা। দেখো আনিশা কি খুঁজতেছে। আনিশা, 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 কাটার করা নাই পেন্সিল। আনিশা লিখতে পারে না, দেখছো আয়াত কাটার করা নাই যে। এই দেখো, থাক তুমি কিছু বলো না, দেখি ও কি করে। এটা কাটার করা নাই, এটা কাটার করা নাই, এটা কাটার করে দিতে হবে। আবার দেখাচ্ছ তুমি আর ওগুলা, তোমার বারবার বলছে না দেখানোর জন্য। কাটার করেন, কাটার, এটা কাটার করেন, আরে কাটার করে দাও, যে কাটার করে দিচ্ছে, সুন্দর। কাটার করো। আচ্ছা ও করো কাটার। ইসি, ওই যে কাটার দাও, কাটার, কাটার দাও, ওরে কাটার দাও আয়াত, ও কাটার করবে, দাও।
টাকা টাকা।
আনিশা তুমি কাটার করতে পারো না?
টাকা টাকা।
আবার এটা খোলা রাখছো, ও চলে যাচ্ছে। ওরে কাটার করে দাও, এটা যাও কাটার করো, কাটার করো, যাও কাটার করেন, কাটার করেন, কাটার করেন। হ্যাঁ ঢুকান, ঢুকান, ভিতর ঢুকান, ওইটা ঢুকান, ওইটা ঢুকান। আয়াত দেখা দাও কিভাবে ঢুকাতে হবে। ঢুকান, ঢুকান, ঢুকান। এই যে, হ্যাঁ আচ্ছা টাকা দিয়ে দাও। আল্লাহ, কাটার করবেন? নেন।
একদম ভালো লাগে না।
আনিশা উল্টা ঢুকাচ্ছে। আনিশা উল্টা ঢুকাচ্ছ? লেখো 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 লেখো। ওয়াও, সুন্দর সুন্দর। লেখেন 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 লেখেন, সুন্দর। সরিয় সরিয়
আমি টিয়ার সাথে খেলবো।
সরিয়। লেখেন, সরিয় লেখেন। লিখতে পারেন?
আমি টিয়ার সাথে খেলবো। এই
এত রাত্রে কোনো খেলা নেই। আনিশা
বল খেলতে দিবা? হ্যাঁ,
লেখেন। পারো না? কাটার করতে পারো না?
বাইক থেকে দে।
ভাইয়া করে দিবে, দেন। ওয়াও, ও ভাইয়া করে দিবে, দেন।
বাইক বাইক
ভাইয়া করে দিবে, দেন।